আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? আপদ বিপদ সবারই আছে। আমার কফিলরে আমি বলছি রমজানের পরে আমি দেশে যাবো, আমার ছুটি দে, ঠিক আছে, রমজানের শেষে। আমারে বলতেছে তুই মিছে কথা কস, তুই গেলে আর আসবি না, তোর তিন মাসের স্যালারি কাইটে রাখুম যদি যাস। আমি এই জায়গায় আসছিলাম এক বছরের কথা বলে, সেখানে দুই বছর থাকলাম। পাঁচ মাস পরে দেশে গেলে আমার দুই বছর হবে। আমি দুই মাস আগে দেশে যাইতে চাইছি, তাই আমার বেতন কাইটে রাখবো তিন মাসের। কয় তিন মাসের বেতন কাইটে রাখুম যদি যাস, মানে তিন মাসের বেতন আমার দিব না। পুলিশের চাকরি করে, ওদের অনেক টাকা পয়সা আছে, এমন বিলাসিতা দেখা মনে হয় যে কুটিপুতি, মানে হ্যাডামের উপরে চলে। কিছু থাক বা না থাক, ব্যাংকে এক টাকা নাই, কিন্তু এমন একটা ভাব ধরবো যে কুটিপুতির মালিক, কিন্তু খাদ্যামাগো বেতন দিব না, কাজের লোকের বেতন দিব না। ওরও আন্ডারে কাজের লোক আছে আমার গো বাংলাদেশের। আমি তো যতদূর জানি জানি, সেও আমারে বলছে, কয় আপনার কফিল আমার কফিল যেভাবে চলে মনে করে নিজের কুটিপুতি, অথচ মাস শেষে বেতনটা দিবে গেলি খাও খাও করে, হয় না বেতনটা। প্রায় আজকে আট নয় হাজার রিয়াল বেতন আমি ওনার কাছে পাই, কিন্তু টাকা চাইলে বলে দিতেছি দিবানি, কিন্তু টাকা দেওয়ার কোনো খবর নাই। মানে কথাটা শুনে এত কষ্ট লাগছে। বর্তমান ওনার বাসায় আইছি কপিলের মাইরে নিয়ে, তো আসার পরে যে খাওয়ানো যে বাজার সদাই দেখতেছি, দুইটা মেয়ে আছে, সারাদিন পার্সেল আসতেছে খাইতেছে, দিনে দুইবার তিনবার চারবার দোকান থেকে পার্সেল আসে, পার্সেল খা। মানে পার্সেলের দামগুলো কত, ষাট রিয়াল, আশি রিয়াল, নব্বই রিয়াল, একশো রিয়াল, দেড়শো রিয়াল, পঞ্চাশ রিয়াল, ঠিক আছে। প্রতি টাইমে দামি দামি খাবারগুলো রেস্টুরেন্ট থেকে আইনে তারপরে খা, গেটের সামনে পার্সেল দিয়ে যা, তো তাতে সমস্যা নাই। এত বিলাসিতা করতেছে, টাকার কোনো কমতি নাই তাদের, কিন্তু আমগো বেতন দেবে গেলেই চলে। মানে তিন মাসের বেতন কাইটে রাখবো, এটা শোনার পরে মানে একদম ওনার পর থেকে মন উঠে গেছে। আমি মানে কথাবার্তা এমনভাবে বলে, মানুষ বলে যে কফিল এই সেই। আমার কফিল জীবনে প্রয়োজন ছাড়া জীবনে একটা কথা বলবো না, প্রয়োজনীয় কথা বলবো চোখ মুখ গরম করে খেউ খেউ করে, ঠিক আছে। ওনার সাথে ভালো দুইটা কথা জীবনও বলতে ইচ্ছে করবো না। আসছে এখানে ঠিক আছে, সবসময় মুখ কালো করে থাকি, কথা বলি না দেখলেও, ওখানে দেখলে আড়ালে দাঁড়ায় থাকি, এনতে যাওয়ার পরে তারপর ওই দিকে যাই, ঠিক আছে, এই অবস্থা করি। দুনিয়ায় মানুষ আইছে দুই দিনকার জন্য, কিন্তু সৌদিরা ঠিক আছে ভিক্ষুক দশ টাকা দিতে গেলে ওদের বুক কাঁপে। কাজের মানুষ বাসায় আছে, এদের কি লাগবো সেটা দরকার নাই, তাদের টাকা দিয়ে তারা কিনবো। কিন্তু তারা বন্ধু বান্ধব বানায় একদিনে ওরকম এক হাজার দুই হাজার রিয়েলের খাবার আইনা তাদের খাওয়াইবো, সমস্যা নাই। মানে সাদিকে ওনাদের দুনিয়ায়, আর গরিব মিসকিনরে দান করলে ওনারা বেচতে যেতে পারবো না আমার মনে হয়। এমন বিলাসিতা পাবে, মানে বন্ধু বান্ধব আসলে খাবার দিব, মানে দেখলে অবাক হয়ে যাবেন। মানে যত সব আইটেম, থালা বাসনের যত চকচকা গোল্ডেন কালার সিস্টেম তাদের সামনে দেওয়া যাইব, নিজেরে তত বড় লোক বড় লোক ফিল করা যাইব, তাদের কাছে পরিচয় দেওয়া যাবে যে না আমরা বড় লোক। আর এটা করলেই ওনারা বেচতে যাইব আমার মনে হয়, এটাই মনে করে। তো যামু কবে কপিলের মার বাসায় জানি না। আসছি, দমরা ফাইটে আসতেছে, আজকে প্রায় বিশ পঁচিশ দিন ধরে এখানে আসছি। এই বাসার একটা কাজের মেয়ে আছে, সে সবটা জিনিস নিয়ে আমার হাতে টেন টেন করে, আমার চোহে চোহে রাখে যে আমি কিছু খাইলাম নাকি। আমি এমন একটা মানুষ সারাদিন না খাই থাকুম, তাও কেউ বাসায় থেকে কিছু এক গ্লাস পানিও মনে হয় আমার চুরি করে খাবো না। তো সেখানে এই মহিলাটা আমার চেক দেয়। আমি আজকে চা ডালছি, আমি আমার কপিলের মার বাসায় দুই দিন তিন দিন পর পর চা খাই, খুব সুন্দর করে জাল দিয়ে ঘন করে। তো চার মধ্যে এতটুক দুধ ছিল, দুধটুকু এমনি ডালছি, কোটাটা খালি হয়ে গেছে। আমারে কইতেছে কি অল্প করে অল্প করে, মানে ওর মনে হইতেছে যে আমি খাই হেলাইলাম চা একের মানে এক ডিব্বে দুধ, এরকম একটা ব্যবহার আমার সাথে করলো। অথচ বাগালায় থেকে দুনিয়ার খাবার আনে, দুই দিন পরে কয় ডেট শেষ, সব ডাস্টবিনে ফালাইতেছে, তাতে সমস্যা নাই। আমি চা খাওয়ার দুধটুক ডালছি আমার সমস্যা। সাবান পানি ওই গুলাই দেয় থাল বাসন দেওয়ার জন্য। আজকে পট খালি হয়ে গেছে, আমার কইতেছে কি তুই বেশি বেশি দেস, বাবারে আয় করতেছে। মহিলার মনে হইতেছে বাড়িঘর, মানে মানুষের নামে বদনাম করার ইচ্ছা আমার জীবনে নাই। আমার সামনে কেউ আমাকে গালি দিলে আমি কোনোদিন প্রতিবাদ করি না, যে দিছস ওই আল্লাহ জানে। আরে এই মহিলা নিজের কি মনে করে আমি বুঝি না, এমন একটা ব্যবহার করে, মানে ওর সামনে যাইতে মন চায় না। কাজ কিন্তু আমি দুনিয়া করি, সেটি খালি নাহর ঘুরে, ঠিক আছে, ওই যে গিন্নি আছে না বাড়ির, বর্তমানে উনি নাহর ঘুরে, হ্যাঁ বাথরুম ধোয়া, বাড়িঘর পরিষ্কার করা, থাল বাসন ধোয়া সব আমার, ব্যাস উনি নাহর ঘুরাইব, এই পর্যন্ত ওই সিরিজ শেষ। তো যাই হোক আইসি, ঠিক আছে, যে আমার বেতন দেয় তার বাসায় আইসি কাজ করি, ওটা তো সমস্যা না। যে মেয়ে মানুষ কতটা খারাপ হইলে, ঠিক আছে, একটা মেয়ের সাথে এরকম ব্যবহার করতে হয়। আমি যে মানুষ মুখ খোরা, আমি শরীরে কিচ্ছু কই না, কোনো জবই দেই না, তুই তোর মতো কইতে থাক, আমি শুনতে থাকি, সমস্যা নাই। মানে আমি কবে জানতে যামু, বড় লোকের বিরাট কারবার, এদের সামনে মানে এদের কাহিনী দেখলে আমার না ঘৃণা লাগে। আমি একটা গরিব বাসায় থাকি, কপিলের মা বাবার পোলার কোটিপতি হইলো না, কপিলের মা বাবা খুব কষ্ট করেই চলে, কষ্ট করে খায়, যা প্রয়োজন তাই, ওই বিলাসিতা খাবার, বিলাসিতা কাপড় চোপড় আমি দেখিনি কে, কিন্তু তারাও দিব না। তো সেখানে আমার মতো আমি কাম করি, আমার মতো আমি থাকি, আমাকে কেউ বলার নাই। কিন্তু এই সিঁড়ি এখানে চহিদারের মতো করে, এমন একটা ই করে, কষ্ট লাগে। সবাই ভালো থাকবেন, কবে বাড়িতে যাবো জানি না।
দমটা বন্ধ হয়ে আসতেছে, মনে হইতেছে জেলখানার মধ্যে মানে বাস করতেছি। আমি একক তো ভাত ছাড়া থাকতে পারি না। আজকে প্রায় বিশ পঁচিশ দিন ধরে করবো আমরা ভাত খাই কিরম এক মুঠ। আমি যেদিন আইছিলাম সেদিনকে মাংস তরকারি দিয়ে ভাত খাইছিলাম, আজ পর্যন্ত ভাতের চেহারা দেখলাম না। ওই খেপসা টেপসা আজাইলে দুই লোকমা মুখে দিলে ভিতর থেকে আমার বাইরে আসে। আমি দুই বছরও এতদিন কোনোদিন ভাত খাওয়া ছাড়া থাইনি। আমার মন মতো আমি স্বাধীন মতো রান্না করে খেয়েছি, কিন্তু এখানে এসে আমি খুবই আটকে পড়ে গেছি।